বড় আফসোস, আজকে মেরাজের মতো পবিত্র সফর লিয়া বহুত জাতের মাতামাতি আমরা হইলাম। মোল্লায় ওয়াজ তুকাইয়া পায় না, কয় নবী মেরাজ করেছেন সত্য, তবে বাস্তবে সশরীরে না স্বপ্নে গিয়েছিলেন। আমি কই রে টুন্ডা মোল্লা, তুমি কোন দিন আর ঠিক হইতে? ওয়াজে উঠিয়া কর হজরত এজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দোষ ছিল না, তে বানাইলা বনি জামাই বানাইলা পাগল মাতুই না। এমন মায়ার মাত মাতে বুঝা যায় সুযোগ পাইলে বনি জামাই বানাইছে। ইলা কপাল ফুড়া আছে নি না? না আল্লাহর ওয়াস্তে একটা কথার জবাব দিবানি, আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের মানুষ না এজিদের পক্ষের মানুষ? আল্লাহ ওয়াস্তে দয়া তুলিয়া হোক, আমরা কোন পক্ষের মানুষ? হ্যাঁ যুবক প্রাণ খুলিয়া হোক, কোন পক্ষের মানুষ? আমরা ইমাম হুসাইনের পক্ষের মানুষ নাই। আমার মনে থাকে জানে যে কিন্তু এজিদ রে মায়া দেখায় তারার এজিদ থাকবো না, তারার জান্নাতের দরজা। আমার নবীজি ফরমাইছেন আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। হাসান হুসাইন ইবা জান্নাতি যুবক হলর সর্দার। জুড়ে কইনা সুবহানাল্লাহ। আল্লাহ আমরা হাসান হুসাইনরে জান্নাত রাখবা, আমরা সর্দার বানাইয়া তারার লাগি তারার এজিদ। আল্লাহ যে যে এজিদ রে যদি কোনো ব্যস্ত দেও আল্লাহ মোরেই ব্যস্ত দিও না রে, আমি ব্যস্ত যাইতে পারি না, এতে নে আল্লাহ আমার দুজখ দিবে। আল্লাহর কাছে মাফ চাই, এজিদর ব্যস্ত আমি রাজি নাই, আপনারা যাইতে রাজি নাই? আল্লাহর যদি দয়া হতে নবী কামলি আল্লাহর লগে আমরা রে ব্যস্ত দিবা ইনশাআল্লাহ। নবীর আশিক হল আমরা তো বন্ড নাই বাবা, মাত্তা নাই দেখো, আমরা বন্ড নিবা, আমরা তো বন্ডামি জিকিরও করি না। ও যে পনেরো জানুয়ারি যাইবা লাখ লাখ মানুষে মাগরিব বাদে জিকির করবা, বন্ডামি আছে। মুর্শিদ আমার লেমটা বাবা কি যে জাদু জানে, কাপড় খুলিয়া বাবা নিচে নিচে টানে। দে বাবা তে আশা করি কথা বন্ডামি আমরার মাঝে আছে নিবা? হ্যাঁ যুবক জুড়ে আছে নি? আল্লাহর উপরে ভরসা করিয়া কইয়ার আমরা হকের উপরে আছি ইনশাআল্লাহ, আমরা হকের উপরে আছি। আমরা জান যত সময় আছে আমরা কোনোদিন নবীর সাহাবি নবীর সাহাবি আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে আমরা কোনোদিন কথা কইছি না। দেখি কোনো বাবর বেটা থাকলে যে হক্কানি কোনো আলিমের বিরুদ্ধে আমরা মাতিছি ইনশাআল্লাহ পাইতাম না। তবে বন্ধ চাচা পাইলে সারিয়া কথা কইতাম না। এতে আব্দুল্লাহ আদরে জব কইলা অসুবিধা নেই। আল্লাহ যদি আমার সুযোগ দেয় আমি হোক ব্যস্তর বারো গিয়া কইম আল্লাহ বন্ড গুণ আগলাও ও গুই লাগলাও ইগুই তোর কারণে যা জিল্লতি হুয়াই যায় সেইটাই কইয়া আফসোস লাগে। আমার মাতে খুব বেজার হইবা। আল্লাহ তুমি আমরা জান্নাতি হিসাবে কবুল করো খোকা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও যে ও যে একটা শব্দ কই জানি আর ওখানে আপত্তি কই নবীরে নবী পাক কইলা খালি তে কিতা কইতাম তার লাখান বলদ ই বলদে খোর কিতা বুঝায়নি তার ভাষায় বোঝা যায় না যে নবী মনে হয় না পাক আছে। দেখো নাউজুবিল্লাহ, আমার নবীজি না পাক নি না পাক? জোরে কও, আমার নবীজি পাক নি না পাক না? কোনো সন্দেহ আছে নি? আমার মনে থাকুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ মেরাজ করাইলা। জোরে কও সুবহানাল্লাহ। কিতা করাইছা সেনে আল্লাহ প্রমাণ দিছেন সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী রহমতুল্লিল। ই নবীরে আল্লাহ সব নবী অগলোর চেয়ে যেন আলাদা করছেন, এর বিশেষ কয়েকটা কারণের মাঝে একটা বড় কারণ, আমার নবী ইমামুল মুরসালিন নি মাত্তা না, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন নি জি, আমার নবী নবী রসুল অগলর নবী রসুল, এখান বিশ্বাস করেননি জি? আল্লাহ প্রমাণ দিবার লাগে, আল্লাহ জানোই ওই আমেরিকার বিজ্ঞানী বাড়ি জীবন নীল আর্মস্ট্রং এগিয়ে একদিন মানুষের গায়ে গফ লিতে পারে যে আমি কত বড় বিজ্ঞানী জানো নি, আমি জমিন তো নে চান্দ গেছি। হে মনে মনে কি জাত কুমড়া বোঝাত, মনে মনে কত বড় গর্জনা টান তাই চান্দ গেছে। কইতে কইতে কই দিল নে ইসলামের নবীও তখন পারছেন না, আমিও তার। আল্লাহ এখন তোর চকুত আঙ্গুল দিয়া দেখাই আমার হাবিবরে আমি কতখান আনছি। কিয়ামত পর্যন্ত বিজ্ঞানী চোদ্দ গোষ্ঠী এখান হইয়া আমার নবীর সফরের এক হাজার কোটি বাগর এক বাগ যাওয়াও তা না সম্ভব? দূরে সম্ভব সম্ভব নি? জ্ঞান সম্ভব করছেন কে? মাতো কাকে? এটা মেরাজের সফর আরম্ভ করতে আল্লাহ তান এমন এক শব্দ দিয়ে আরম্ভ করছেন যে শব্দই বোঝা যায় এই বিষয়টা সম্পূর্ণরূপে অসম্ভব ঘটনা। সুবহান আল্লাহ আস্তে একবার কোক শব্দটা কিটা? সুবহান। সুবহান মানে কিটা? পবিত্র। দয়া করে হোক সুবহান আল্লাহ অর্থ কিটা? আল্লাহ মহাপবিত্র। হোক আল্লাহ পবিত্র। আল্লাহ পবিত্র বলতে কিতাব উচ্চ আব্দুল্লাহ আদর শরীর কাপড় শরীর নাপাক নাজাসত পেশাব পায়খানা লাগ গেলে যে অপবিত্র, আল্লাহ ও বিষয় তো পবিত্র নি মাত্তা না। আরে ভাই, আমার তো শরীর নাপাক লাগলে তো আমি অপবিত্র হইতে পারি, আল্লাহর ইটা ব্যাপারে অপবিত্র হইবার কোনো আশঙ্কা আছে না? তা আল্লাহ পবিত্র দি কিতাব উচ্চ সুজা বুঝুন জানি যত জাতর খাম মানুষ অপারগ অক্ষম, কোনো এমন খাম নাই যেটাত আমার আল্লাহ অক্ষম। এক কথায় সব ধরনের অক্ষমতা থেকে অপারগতা থেকে আমার আল্লাহ পবিত্র। কইতা না সুবহানাল্লাহ। সব ধরনের অপারগতা অক্ষমতা থেকে আমার আল্লাহ পুরা হোক, আমার আল্লাহ পবিত্র। মাত বুঝছেন নি? আব্দুল আহাদে নাই, আব্দুল আহাদের চোদ্দ গোষ্ঠী এক কোটি সিলেটর নাই, সারা আঠারো বিশ কোটি মুসলমান বাংলাদেশের এখান হইয়া ও ফাল ওখান রে আনা কুটি অন্য এক মিনিট খাড়া করে পারবে মাতই না। আল্লাহ আসমান ইকান রে জমিন তো নবীজি ফরমাইন পাঁচশো বছরের রাস্তা দূর, আর আসমান গাড়ি হইল আরো পাঁচশো বছরের রাস্তা। এত গাড়ি আসমান সাবা সামাওয়াত, সাতটা, কয়টা আসমান? প্রত্যেকটা আসমান জমিন তুনে আসমানের দূরত্ব পাঁচশো বছর, এক আসমান তুনে আরেক আসমানের দূরত্ব পাঁচশো বছর, আর প্রত্যেকটা আসমান গাড়ি হইল আরো পাঁচশো বছর। এই যে তিন পাঁচশত পঁয়ত্রিশশো পাঁচশত পঁয়ত্রিশশো সাত হাজার বছরের রাস্তার দূরত্ব এত গাড়ি আসমান যেন আল্লাহ রাখছেন, কতটা কুটা দিয়া খাড়া রাখছেন। নবীগঞ্জ কতটা পড়ছেন মাতক না, এই কুদরতর লীলা খা মাত্তা নাই। গোটা জগতের মানুষ যে ব্যাপারে অক্ষম, আমার আল্লাহ এই ব্যাপারে সক্ষম। মাতলা না, ঠিক নেই না? ঠিক না? সারা দুনিয়াবাসী যে ব্যাপারে অপারগ, আমার আল্লাহ এই ব্যাপারে সক্ষম নি না সক্ষম না? আমার আল্লাহর কুদরতে এই ক্ষমতা আছে নি না নাই? আছে নি? সারা পৃথিবীর বিজ্ঞানী অগলরে জমা করিয়া খোঁজে কি মানুষ বানাইতে পারবো তো? ল্যাংড়া লুলা এখন কি পারবে না? আর নাই মানুষ ফুল বানাইতে পারবে না, ওইগুন কিন্তু অরিজিনাল ফুল না, না এগুন অরিজিনাল, হ্যাঁ ইগু অরিজিনাল। অরিজিনাল একটা ফুল বানাইবার ক্ষমতা সারা পৃথিবীর কোন বিজ্ঞানীর আছে? মাতুই না ভাই। ও যে গাছও বইছেন, একটা গাছ বানাইবার ক্ষমতা সারা দুনিয়ার বিজ্ঞানী। চ্যালেঞ্জ। আপনি যে গাছও বইছেন, এই গাছ আপনার গরুয়ে ছাগলে খায়, শরীরে এনার্জি হয়, রক্ত হয়, গুস্ত হয়। মাতুই না ভাই। আপনার ছাগলরে যদি দেন বিজ্ঞানীর গাছ একটা আনিয়া, হয়তো দেখিয়া মুখ লাইতে পারে, বাদে থু থু কইয়া ফালাই দিব, কইব মামু ইচ্ছা নকল মাত্তা নাই ভাই, কথা ঠিক নেই? আচ্ছা, আপনারা জানি না দেখছেন কিনা, অনেক বড় লোক গাড়ির সামনে দিয়া লাল লাল আঙ্গুরের জুতা লটকাই দেখছেন তা না? দেখছেন নি? ইগুন তো খাওয়ার জুতা নাই নি। ই বেটাই গিয়ে খঞ্জিস কেন ভাই, পাঁচ বছর ধরে ইগুন লোকটাইয়ে বইল বলে না রে বাবা, ইগুন দাঁত বালাইয়া কিয়ামত পর্যন্ত চিবাইলে চাচা রস ইগুন আসল না নকল? মাতালা আসল না নকল? সারা দুনিয়ার বিজ্ঞানী হলে পারবা নি কিচ্ছু বানাইতা? আল্লাহ যেটা বানাই এমন কিচ্ছু বানাইবার ক্ষমতা নাই। আল্লাহ এখন সুবহানাল্লাযী আসরা, আমি আল্লাহ পবিত্র, আমার এক বান্দার ইসরা সফর করাইছি, রাত্রিকালীন সফর করাইছি, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মক্কা শরীফের মসজিদ মক্কা শরীফের কাবা ঘরের তনে ফিলিস্তিনের মসজিদ মসজিদে আকসা পর্যন্ত এক রাতকুর সামান্য সময়কুর ভিতরে আমি আল্লাহ আমার বন্দারে সফর। আমি মেরাজের ঘটনা হওয়া উদ্দেশ্য না ভাই, শুধু বুঝাইতাম চাইছি যে জিনিস আল্লাহ কি কারবারটা করল। হযরতে জিব্রাইল আইলা, নবীজি যে সময় এশার নামাজ পড়িয়া ছাব্বিশে রজব দিবাগত রাইত এশার নামাজ পড়িয়া উম্মে হানি মতান্তরে উম্মে হানির গরো মতান্তরে কাবার হাতিম নবীজি এশার নামাজ পড়িয়া হুতিছে। নবীজির ঘুম লাগছে না আরবার হজাগো না। ইকটারে আমরার বইয়ের ভাষায় কয় তন্দ্রাচ্ছন্ন, আমরা সিলেটি ভাষায় কয় উঙ্গানি উঙ্গানি। এমনি চোখ লাগাইল ভিতর হজাগ চাচা মাতই না দিই। আপনি গাড়িত পাইছেন নমগানিত কিবা দিয়ে কয় যাবা যাবে এই যা যা সিলেট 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 হাতা উন্দা আপনি মাতই না দেখি ভিতর হজাগ মাত বুঝাইতে পারছি। আল্লাহ রসুলে ফরমাইন আমি যে গর জিব্রাইল আইয়া হামাইলা গরর সাদ হরাইয়া ফাটাইয়া হামানিও বুঝা যার আজকে রাত কিতা এক আশ্চর্য ঘটনা একটা ঘটনা। আর নাইলে তো হামাইতা দরজা বা হিবাই খেলি না মামা আজকে শুরু তো নেও আশ্চর্যটা। সুবহানাল্লাহ কইলা। নবীজি ফরমাইন আমারে লইয়া গেছেন, খানো গেছেন কাবা ঘরের সামনে জমজমর কিনারা। সুবহানাল্লাহ। অনন্যা আমারে উঠাইছেন জিব্রাইল আমার বুক ফাটছে। একটারে কিতাবের ভাষায় এখন সিনা সাফ বক্ষ বিদার নাকি দা আমরা ডাক্তারি ভাষায় এখন বাইপাস মাতই না ভাষা বাইপাস অপারেশন করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আমারে জিব্রাইল আমার বুকুর ভিতরে তলে সবটা বার করিয়া জান্নাতি এক রূপার প্লেটের মাঝে রাখলো, জমজমর পানি দিয়া ভিতরে পরিষ্কার করিয়া আরবার সেটিং ফিটিং করিয়া দিলাইছে। না একটা রক্ত বার হইল, না একজোড়া বিষ বেদনা করলো, না একজোড়া সিলাইলার চিহ্ন আছে। এইটা কিভাবে সম্ভব বলে গোটা জগৎবাসী যে একটা অক্ষম, আমার আল্লাহ ব্যাপারে মাতই না বাবাই। সারা জগৎবাসী যেন সক্ষম নাই অক্ষম, আমার আল্লাহ ব্যাপারে কিতা? আমার আল্লাহ চাইলে পারেন, মাত্রা না চাইলে পারেন। যদি পারেন না তো একবার বিবেকরে দিকেন যেন মার পেটো কিলা হইছে।
বাবার এক ফুটা পানি, মার এক ফুটা পানি গেল রেহেম মার। ও এক ফুটা পানির চতুর্দিকে ফিরিস্তা হল। কিছুদিন বাদে আল্লাহর হুকুমে ফিরিস্তা কবরের মাটির তনে এক জোড়া মাটি আনিয়া পানির মাঝে মিশ্রণ। এর বাদে আল্লাহর নামর তসবিহ। কতদিন বাদে পানি ফুটাইন রক্ত, এর বাদে কতদিন বাদে রক্ত জমাট, জমাট বুঝেন তো, শক্ত। কতদিন বাদে জমাট ওখান এক সময় গুস্তর টুকরা, আরো কতদিন বাদে গুস্তর টুকরা আস্তে আস্তে বড় হইয়া হইয়া শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ মুখ সপ্তাহে আল্লাহ তৈরি করাইলা। এর কতদিন বাদে নির্দিষ্ট টাইমে আল্লাহ রুহর জগৎ ফিরিস্তা দিয়ে আপনার আমার রুহ রে আনিয়া মার পেট দিয়া মানুষের বাচ্চা নাড়া দেওয়া শুরু করছে। এখান জগৎবাসী অক্ষম, কিন্তু আমার আল্লাহ আত্মা নাই, আমার আল্লাহ মানয়নি। যা কিবা দিকে গেলে লম্বা হয়ে যাবে মাত, সংক্ষেপে শেষ করি। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাই, জিবরাইল আমার বুরাকর খান্দাত লিয়া গেল। কিতার খান্দাত? নাম কোকা কিতা? বারকুন। বারকুন অর্থ বিজলি, বিজলি মানে তড়ক। আপনারা কিতা কইন? জিলকি কইন না বিজলি কইন না তড়ক? জিলকি, জিলকি। মেঘ দিলে লগইয়া দেয় না। আরে ভাই ওখানে বুঝানি লাগবো। ছোট মোটো হুয়া গেছিল সন্ধি বাজার, তার বাড়ির রাস্তা হইল খাসা ফেকর রাস্তা, ফেকর রাস্তা বুঝুন তো। আইতে আইতে মাগরিব হয়ে গেছে, রাস্তাতে মাঝে ফেটার ফেটার মেঘ দের, মেঘ দের তো দের বাল্লা কথা। ফুয়ার দয়া তো একা তো মাছ পান তরকারি খেরেস্তে লতা, এর মাঝে মেঘর মাঝে খাইলিছে ফিসলা, ফিসলা খাইয়া তার বেগ গেছে একবার দি লঙ্গি গোলাত। মাত বুঝই না হয় লঙ্গি কানো লঙ্গি শুয়ার তো না মাছ তরকারি শুয়ার তো, এর মাঝে দিছে মেঘে বিজলি। ও ফুয়াই কর বাবারে বাবা আসার মারি ফেলাইলা তো ফেলাইলা, আর বা লাইট মারি দেখা। এখন এখন বিজলি বুঝছো নিবা? ও বিজলি হইল পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী জিনিস। ও যে অন্য কারেন্ট আছে, আশা করি এগুলো যদি মেইন হেড অফিস সিলেট থাকে, সিলেটের অফিসারে যদি হেড অফিসে যদি চুজ টিফা মারে, তো এই ন কারেন্ট যাইতে কয় ঘন্টা বাদে যাইব? হ্যাঁ, সাথে সাথে যাইব, বুঝছেন? কিতাবর লেখন বারকুন বিজলি, বিজলি তো নে বুরাক, মানে বুরা বারকুন তো নে বুরাক। বিজলি যতটা গতিসম্পন্ন, এর চেয়ে হাজার গুণ গতিসম্পন্ন বাহনের নাম হইল বুরাক।
মক্কা শরীফ তো একটা বাল্লা উঠে যাইতে এক মাস আইতে এক মাস, দুই মাস লাগে। ও জায়গাত নবীজি ফরমাইন জিব্রাইলে আমার বুরাকত তুললা, মাঝখানো বহুত তা দেখাইলা, মুসা নবীর আল্লাহর লগে কথা কোয়ার জায়গাত নামাইলা, নামাজ পড়াইলা, ইয়াসরিবর জমিনও গেলাম, নামাজ পড়লাম, বহুত জায়গা চক্কর দিলাম। ইটা সারাটা কয়েক সেকেন্ডের ভিতরে হইয়া জিব্রাইলে লইয়া গেলা গিয়া এক জায়গা, অন্য গিয়া আঙ্গুল দিয়া পাথর আঘাত করলা, পাথর ফুড়ই গেল, বুরাকর রশি দিয়া বুরাকরে বান্ধিয়া রাখলা। এর বাদে হুনি মসজিদ আজান, বিশাল মসজিদ, একটার নাম মসজিদে আকসা। হযরত মসজিদে আকসার মাঝে নবীজি তশরিফ নিলা। নবীজি আমাইয়া দেখেন আদম নবী তনে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত সমস্ত পয়গাম্বর হল আসেন। এক সময় আজান শেষ, জিব্রাইলের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়া বইতাছেন। যে সময় আকামত শুরু হইছে, ইব্রাহিম নবীর মনে ইমামতি আমি করব, মুসা নবীর মনে মনে হয় আমারও দিবা, আদম নবীর মনে মনে হয় আমি।